আসসালামু আলাইকুম, Alamin Knowledge YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। এক্স্যাক্টলি আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে যে মঙ্গলবারে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা রয়েছে সেটির নিয়ে। সেখানে বারো নম্বরে মোট পাঁচটি রচনা দেয়া থাকবে, প্রবন্ধ রচনা। পাঁচটির মধ্যে থেকে যে কোনো একটি রচনা লিখতে হবে। আর রচনাটির জন্য নম্বর থাকবে বিশ নম্বর, বিশ মার্ক থাকবে, বিশ মার্কের রচনা লিখতে হবে। তাহলে অবশ্যই বুঝতে পারতেছো কতটা ইম্পর্টেন্ট, কেননা বিশ নম্বর পাবে এই একটি মাত্র রচনার মাধ্যমে। সো তোমাদের সঙ্গে আমি গুরুত্বপূর্ণ মাত্র আটটি রচনা শেয়ার করব, যে আটটি রচনা পড়ে গেলে তুমি অবশ্যই অবশ্যই কমন পাবেই পাবে। আর যারা ভালো ছাত্র তারা তো আরও বেশি পড়বে অবশ্যই, তবে হ্যাঁ, এই আটটির মাঝে তুমি একটি না একটি কমন পাবেই। সো যে যে রচনাগুলো সে সে আটটি, সেটি হচ্ছে এক নম্বরে বাংলাদেশের পর্যটন শিল্প, দুই নম্বর ইন্টারনেট ও আজকের বিষয়। এটা কিন্তু ইন্টারনেট ও আজকের বিশ্ব না, ইন্টারনেট ও আজকের বিষয়। তিন নম্বর মাদকাসক্ত ও আমাদের যুব সমাজ। বর্তমানে কিন্তু অনেক মাদকাসক্তর দিকে ঝুঁকে পড়েছে যুব সমাজ, যার কারণে এই রচনাটিও অনেক গুরুত্বপূর্ণ। এরপরে চার নম্বরে রয়েছে একুশের চেতনা এবং পাঁচ নম্বরে রয়েছে মানব কল্যাণে বিজ্ঞান। বর্তমানে মানব কল্যাণে বিজ্ঞান অনেকভাবে ব্যবহৃত করা হচ্ছে। আর তোমরা তো জানো যে বর্তমান যে ডিজিটাল বাংলাদেশ করার লক্ষ্য, সরি ডিজিটাল না, স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল তো হয়ে গেছে, তো যার কারণে এটিও আসতে পারে, আসার সম্ভাবনা অনেকটা বেশি। এবং ছয় নম্বর বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য। সাত নম্বর মাদকাসক্তির পরিণাম ও প্রতিকার। এর আগেরটা গেছে মাদকাসক্ত ও আমাদের যুব সমাজ, এটা হচ্ছে মাদকাসক্তির পরিণাম ও প্রতিকার। এবং সর্বশেষ হচ্ছে পরিবেশ দূষণ ও প্রতিকার। এই আটটি রচনা যদি তুমি ভালোভাবে পড়ে যাও অবশ্যই অবশ্যই একটি না একটি কমন পাবে, যে কোনো একটা কমন আসবেই আসবে। সো ভিডিওটি এক্স্যাক্টলি এইটাই। আরও কোনো যদি প্রয়োজন হয় কোনো কিছু দাগায় নেওয়ার, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভাব সম্প্রসারণ, এরপরে বন্ধুকে ইমেইল, এরপরে নজরুল জয়ন্তীর উপলক্ষে একটি আমন্ত্রণপত্রের মতো আমন্ত্রণপত্র লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সো আজকের ভিডিও এখানে শেষ। এছাড়াও প্রতিদিন এমসিকিউ এর উত্তর আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে।